মোহাম্মদ সিদ্দিকুর রহমান, পিতা মোহাম্মদ দেলোয়ার।
হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল। হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরাতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল। জ্ঞান দিয়ে নয় শুধু আমলে ছড়াবে মধু, একটু সময় কর কোরবানি। রাইয়ান লাভে হোক তৃপ্ত শত শোক, খুশিতে তোলো না জয়ধ্বনি। হাদিসে নববীর জ্ঞান আহরণ সবে আয় ছুটে আয় বুলবুল। সিরতুল মুস্তাকিম লুফে নিতে কেন নয় হও না তুমি মশগুল। হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি। আলফে সানায় নবী ইকরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি। হাল জামানায় দেখো চৌদিকে পড়ে শুধু আম পাতা জোড়া জোড়া কত কি। আলফে সানায় নবী ইকরার দাওয়াতে তশরিফ করেছেন দেখো কি। তাল গাছ।